Hello everyone, welcome to Zoom Knowledge. আজ 6 আগস্ট 2025। আজকে তোমাদের সঙ্গে বেশ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। আর তোমরা যারা চ্যানেলে নতুন থাকবে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। 2025 সালের আন্ডার 17 বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপের পদক তালিকায় ভারতের স্থান কত? ভারতের স্থান রয়েছে তৃতীয়। Option C right answer. Under 17 বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপ 2025 আয়োজিত হয়েছে গ্রিসের এথেন্সে। 28 জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত এটি অনুষ্ঠিত হয়েছে। এটি 31তম সংস্করণ। ভারতের স্থান হয়েছে তৃতীয়। ভারত মোট 9টি পদক পেয়েছে, তার মধ্যে 4টি স্বর্ণমুদ্রা, 4টি রৌপ্য এবং একটি ব্রোঞ্জ। শীর্ষ তিন দেশের পদক তালিকা: মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে 17টি পদক, উজবেকিস্তান পেয়েছে 9টি এবং ভারত পেয়েছে 9টি। আন্ডার 17 বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপ অর্গানাইজার হলো United World Wrestling. United World Wrestling স্থাপিত হয়েছে 1975 সালে। উদ্দেশ্য 17 বছরের নিচে ক্রীড়াবিদদের আন্তর্জাতিক কুস্তি প্রতিযোগিতা। এবার দেখে নেওয়া যাক আন্তর্জাতিক কুস্তি চ্যাম্পিয়নশিপ 2024 আয়োজিত হয়েছে জর্ডানের আম্মানে। তারিখ 19 থেকে 25শে আগস্ট 2024। সেই সময় ইরান পেয়েছিল 12টি পদক এবং ভারত পেয়েছিল 10টি পদক। নেক্সট কোশ্চেন, সম্প্রতি উত্তরপ্রদেশের নির্মিত প্রথম বেসরকারি রেলওয়ে স্টেশন কোনটি? সম্প্রতি উত্তরপ্রদেশে নির্মিত প্রথম বেসরকারি রেল স্টেশন কোনটি? Gomtinagar railway station. Option C right answer. Gomtinagar railway station উত্তরপ্রদেশের লখনৌতে অবস্থিত। এটি উত্তরপ্রদেশের প্রথম বেসরকারি রেলওয়ে স্টেশন। স্টেশনটি 6টি প্ল্যাটফর্ম সহ একটি অত্যাধুনিক স্টেশন। এটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি মডেলে তৈরি হয়েছে। বেসরকারি সংস্থা পরিচালনা করবে, তবে রেলওয়ে নিরাপত্তা ও নিয়ন্ত্রণ বজায় থাকবে। উদ্দেশ্য যাত্রী সুবিধা, আধুনিক পরিকাঠামো এবং বাণিজ্যিক ব্যবস্থাপনার উন্নয়ন। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কে নয়ডার প্রথম মহিলা জেলাশাসক হিসেবে নিযুক্ত হয়েছেন? প্রথম মহিলা জেলাশাসক নয়ডার প্রথম Medha Rupam. Option B right answer. Medha Rupam সম্প্রতি নয়ডার প্রথম মহিলা জেলাশাসক, জেলা ম্যাজিস্ট্রেট বা ডিএম হিসেবে নিয়োগ পেয়েছেন। তিনি আইএএস ব্যাচ 2006-এর অফিসার। নয়ডা হলো একটি গুরুত্বপূর্ণ শহর ও IT hub, যা উত্তরপ্রদেশের গৌতম বুদ্ধ নগর জেলায় অবস্থিত।
নেক্সট কোশ্চেন, এবার দেখে নেওয়া যাক 2025-এর নতুন নিয়োগ। সংসদ টিভির নতুন সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন উৎপল কুমার সিং। আরবিআই কেন্দ্রীয় পরিচালক পর্ষদের পরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন অনুরাধা ঠাকুর। ইন্দিরা গান্ধী জাতীয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসাবে নিযুক্ত হয়েছেন অধ্যাপক উমা কাঞ্জিলাল। অভিষেক নায়ারকে মহিলা প্রিমিয়ার লিগ বা WPL এর ইউপি ওয়ারিয়ার্সের প্রধান কোচ হিসেবে নিযুক্ত করা হয়েছে। ইউপি ওয়ারিয়ার্সের প্রধান কোচ হিসেবে নিযুক্ত করা হয়েছে অভিষেক নায়ারকে। বিমান নিয়ন্ত্রক IRDAI এর নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন অজয় শেঠ। আর HAL এর নতুন পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছে অজয় কুমার শ্রীবাস্তব। নেক্সট কোশ্চেন, সম্প্রতি ক্রাশেনিনিকভ আগ্নেয়গিরি থেকে 600 বছর পর অগ্ন্যুৎপাত হয়েছে। সেই ক্রাশেনিনিকভ আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত? ক্রাশেনিনিকভ আগ্নেয়গিরি রাশিয়ায় অবস্থিত। Option B right answer. Krasheninnikov আগ্নেয়গিরি অবস্থিত রাশিয়ার কামচাটকা উপদ্বীপে। এটি একটি সুপ্তপ্রায় আগ্নেয়গিরি ছিল, যা প্রায় 600 বছর পর 2025 সালে অগ্ন্যুৎপাত করেছে। কামচাটকা অঞ্চলটি বিশ্বজুড়ে আগ্নেয়গিরির জন্য বিখ্যাত। সম্প্রতি রাশিয়ার কুরিল দ্বীপেও 6.7 মাত্রার একটি ভূমিকম্প হয়েছে। কুরিল দ্বীপ রাশিয়া এবং জাপানের মধ্যে একটি বিতর্কিত দ্বীপ, যা জাপান তাদের নিজস্ব বলে দাবি করে। কুরিল দ্বীপপুঞ্জ 56টিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত। এটি রাশিয়ার একটি অংশ। এই দ্বীপপুঞ্জ নিয়ে জাপান এবং রাশিয়ার মধ্যে বিরোধ রয়েছে। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, সপ্তসুর শিরোনামে প্রথম বিমস্টেক ঐতিহ্যবাহী সঙ্গীত উৎসব সেভেন নেশন ওয়ান মেলোডি কোথায় অনুষ্ঠিত হয়েছে? নয়াদিল্লিতে। Option C right answer. Saptasur seven nation one melody অনুষ্ঠিত হয়েছে 4 আগস্ট 2025। আয়োজিত হয়েছে নতুন দিল্লির নিউ দিল্লির ভারত মণ্ডপমে। আয়োজক Indian Council for Cultural Relations ICCR। উদ্বোধন করেছেন ডক্টর এস জয়শঙ্কর। অংশগ্রহণকারী দেশ হল বিমস্টেকের 7টি সদস্য রাষ্ট্র: ভারত, বাংলাদেশ, ভুটান, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা ও Thailand. BIMSTEC full form Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. প্রতিষ্ঠিত হয় 1997 সালের 6 জুন। প্রথম নাম ছিল বিমস্টেক। প্রথম সদস্য ছিল বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড। 2004 সালে বিমস্টেক নাম গঠিত হয়। তখন সদস্য সংখ্যা হয়ে দাঁড়ায় 7টি: বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, নেপাল, ভুটান এবং মায়ানমার। সদস্য দেশগুলিকে দুটি অঞ্চলে বিভক্ত, একটি হলো দক্ষিণ এশিয়া আর একটা হলো দক্ষিণ পূর্ব এশিয়া। দক্ষিণ এশিয়ার মধ্যে রয়েছে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল এবং ভুটান, এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে রয়েছে থাইল্যান্ড এবং মায়ানমার। হেডকোয়ার্টার রয়েছে বাংলাদেশের ঢাকাতে। বর্তমান মহাসচিব থিম্বে সিং ভেনচুং।
উদ্দেশ্য আঞ্চলিক অর্থনৈতিক সুবিধা সহযোগিতা বৃদ্ধি ও প্রযুক্তিগত সহযোগিতা, বাণিজ্য বৃদ্ধি, নিরাপত্তা এবং উন্নয়ন। সপ্তস্বর শিরোনামে 2024-এর উৎসব আয়োজিত হয়েছে কলকাতায়। নেক্সট কোশ্চেন, সম্প্রতি আলোচিত অষ্টমুদি জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? অষ্টমুদি জলাভূমি কেরালাতে অবস্থিত। Option B right answer. Ashtamudi হ্রদ কেরালার কোল্লাম জেলায় অবস্থিত। এটি একটি তালগাছ আকৃতির হ্রদ। এটি কেরালার দ্বিতীয় বৃহত্তম জলাশয়। অষ্টমুদি শব্দের অর্থ হল আটটি শাখা বা চ্যানেল। এই হ্রদটি আটটি ভাগে বিভক্ত। এটি রামসার সাইট হিসেবে স্বীকৃতি পায় 19 আগস্ট 2002 সালে। রামসার সাইট হিসেবে স্বীকৃতি পায় 19 আগস্ট 2002 সালে। আর হ্রদটি ব্যাকওয়াটার ট্যুরিজম, মাছ চাষ এবং স্থানীয় জীববৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ। ভারতের বৃহত্তম হ্রদগুলি হল উলার হ্রদ, জম্মু কাশ্মীর অবস্থিত। এটি ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। ভেম্বনাদ হ্রদ, এটি ভারতের দীর্ঘতম হ্রদ এবং কেরালা রাজ্যের বৃহত্তম হ্রদ। লোকটাক হ্রদ হল মণিপুরে অবস্থিত। এটি উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। সাম্বার হ্রদ রাজস্থানে অবস্থিত। এটি ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ লবণাক্ত জলের হ্রদ। নেক্সট কোশ্চেন, আপনা ঘর উদ্যোগটি কোন মন্ত্রণালয় চালু করেছে? আপনা ঘর উদ্যোগ চালু করেছে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয়। Option B right answer. Apna Ghar উদ্যোগ শুরু করেছে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক। উদ্যোগটি চালু করেছে ট্রাক চালকদের বিশ্রাম সুবিধা দেওয়ার উদ্দেশ্যে। ট্রাক চালকদের বিশ্রামের সুবিধার জন্য আপনা ঘর উদ্যোগ চালু করা হয়েছে। প্রতিটি জাতীয় ও রাজ্য মহাসড়কের সরকারি পেট্রোল পাম্পে বিশ্রাম সুবিধা থাকবে। সারা দেশে মোট 386টি রেস্ট হাউস নির্মাণ করা হবে। ড্রাইভাররা রুম বুক করতে পারবে তাদের আপনা ঘর মোবাইল অ্যাপের মাধ্যমে। ড্রাইভাররা রুম বুক করতে পারবে আপনা ঘর মোবাইল অ্যাপের মাধ্যমে। Next question, Tendulkar Anderson ট্রফির প্রথম সংস্করণে কে সবচেয়ে বেশি রান করেছে? সবচেয়ে বেশি রান করেছে Shubman Gill. Option C right answer. Tendulkar Anderson trophy 2025 প্রথম সংস্করণ 20 জুন থেকে 8 আগস্ট পর্যন্ত ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়। ভারত এবং ইংল্যান্ডের মধ্যে মোট 5টি টেস্ট ম্যাচ খেলা হয়। এই 5টি টেস্টে দুই দলই 2-2 ম্যাচে জেতে এবং একটিতে ড্র হয়, যার ফলে চ্যাম্পিয়নশিপও ড্র হয়। টেন্ডুলকার অ্যান্ডারসন ট্রফি হল পতৌদি ট্রফি ও অ্যান্থনি ডি মেলো ট্রফির সংমিশ্রণ। টেন্ডুলকার অ্যান্ডারসন ট্রফি হল পতৌদি ট্রফি ও অ্যান্থনি ডি মেলো ট্রফির সংমিশ্রণ। নামকরণ করা হয়েছে সচিন টেন্ডুলকার এবং জেমস অ্যান্ডারসন, ইংল্যান্ডের জেমস অ্যান্ডারসনের নাম অনুসারে। সবচেয়ে বেশি রান করেছে শুভমান গিল 754 রান, আর সবচেয়ে বেশি উইকেট পেয়েছে মোহাম্মদ সিরাজ, মোট 23টি wicket. R player of the series হয়েছেন হ্যারি ব্রুক ও শুভমান গিল।
নেক্সট কোশ্চেন, 47তম নৌবাহিনীর উপপ্রধান হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? 47তম নৌবাহিনীর উপপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন Vice Admiral Sanjay Vatsayan. Vice Admiral Sanjay Vatsayan, option C right answer. Vice Admiral Sanjay Vatsayan 2025 সালের জুলাই মাসে ভারতীয় নৌবাহিনীর 47তম উপপ্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি আগে ছিলেন Chief of Staff, Eastern Naval Command. Indian Navy স্থাপিত হয় 1612 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়। বর্তমান প্রধান রয়েছেন অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী। নৌসেনা দিবস পালিত হয় 4 ডিসেম্বর। নৌসেনা দিবস পালিত হয় 4 ডিসেম্বর। আর এর সদর দপ্তর নৌসেনা ভবন নিউ দিল্লিতে অবস্থিত। এবার দেখে নাও গুরুত্বপূর্ণ অপারেশন নৌবাহিনীর। অপারেশন ট্রাইডেন্ট 1971, পাকিস্তানের করাচি বন্দর আক্রমণ। অপারেশন পাইথন 1971, দ্বিতীয়বার করাচি বন্দর আক্রমণ। অপারেশন সংঘর্ষ 2004, 2004 সালে সুনামির সময় উদ্ধার কাজ চালায়। আর অপারেশন সমুদ্র সেতু কোভিড-19-এর সময় বিদেশে আটকে পড়া ভারতীয়দের ফিরিয়ে আনে। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি ভারত সফরে এসেছেন? ফিলিপিন্সের রাষ্ট্রপতি, অপশান এ রাইট অ্যান্সার। ফিলিপিন্সের রাজধানী হলো মানিলা, মুদ্রা হলো ফিলিপাইন পেসো, রাষ্ট্রপতি হলো বংবং মার্কোস। এটি একটি দ্বীপ দেশ যার মধ্যে প্রায় 7641টি দ্বীপ রয়েছে। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার প্যাসিফিক মহাসাগরে অবস্থিত।